এই দেখো কি সুন্দর pithe.
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন কষা, আর তার সাথে থাকবে জালি পিঠা। আর এই পিঠাটা কিন্তু দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু দারুণ লাগে, বিশেষ করে চিকেন কষার সাথে। তো চলো একদম সহজ পদ্ধতিতে দুটো রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো প্রথমে আমি চিকেন কষাটা বানিয়ে নেব, তারপর কিন্তু জালি পিঠাটা বানাবো। আর চিকেন কষার জন্য এখানে কয়েকটা লেগ পিস নিয়ে দু টুকরো করে নিয়েছি। চিকেন কষা বানানোর জন্য প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই তেলের মধ্যে কয়েক পিস আলু ভেজে নেব। আমাদের বাড়ি প্রত্যেকেই কিন্তু আলু খেতে ভীষণ পছন্দ করে মাংসতে। সামান্য একটু নুন আর এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে নেব। মাংস কষা বানানোটা কোনো নতুনত্ব ব্যাপার নয়, এখন সবাই মাংস কষা বানাতে পারে। তবে আজকে আমি বানাবো একদম সহজ পদ্ধতিতে এবং কম সময়ের মধ্যে। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আলুগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে কড়াইতে আরো কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় অল্প কিছুটা নুন দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা আর নুন দেওয়া আছে, এতে করে কিন্তু টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটুখানি নাড়াচাড়া করার পর টমেটোগুলো দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলোও দিয়ে দেবো পরপর। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা নুন। আর প্রথমে তো আমি কিছুটা নুন দিয়েছিলাম, সেই জন্য কিন্তু একটু কম পরিমাণে নুন দিচ্ছি। একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেব।
আমি চিকেন কষার জন্য মশলাটা যেভাবে রেডি করছি এইভাবে মশলা বানিয়ে রেখো, দারুণ কিন্তু তরকারিটা টেস্ট হয়, আবার কালারটাও কিন্তু সুন্দর আসে। রান্নার স্বাদ কিন্তু পুরোপুরি আসে এই মশলাতে। মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আর কালারটা দেখো কত সুন্দর এসছে। আর মশলা থেকে দেখো চারদিক থেকে তেলও ছেড়ে দিচ্ছে। এখানেই কিন্তু বুঝে নিতে হবে যে মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিকেন। চিকেনগুলো আমি 5 মিনিট মতো কষে নেব। আর এই সময় দিয়ে দেবো হাফ পিস পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দিলে কিন্তু মাংস ছেড়ে যায় না, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, অথচ গোটাই থাকবে। মাংসগুলো বেশ ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দেখো খুব সুন্দরভাবে কষে নিয়েছি মাংসটা। এবার আমি দিয়ে দেবো জল। যেহেতু কষা কষা মাংস করব সেই জন্য কিন্তু খুব বেশি পরিমাণে জল দেবো না, এরকম মাখা মাখাই জল দিলাম। এবার উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে আলু আর মাংসটা সিদ্ধ করে নেব। এদিকে মাংস আর আলুটা সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি জালি পিঠার জন্য বেটারটা রেডি করে নেব। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি, আর এর মধ্যে কিন্তু এই যে ছোট বাটির দু বাটি দিয়ে দিচ্ছি সিদ্ধ চালের গুঁড়ো। ওই একই বাটির মাপে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, স্বাদ মতো নুন। এর মধ্যে কিন্তু আর কিছুই দিলাম না। এবার আমি অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু একটু পাতলা করেই বানাবো। ব্যাটারটা রেডি করে নিয়েছি, তবে কতটা থিকনেস রেখেছি সেটা আমি পরে দেখাচ্ছি। তার আগে এদিকে আমার চিকেন কষাটাও রেডি হয়ে গেছে, সেটা একটু দেখিয়ে দিই। একদম লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি প্রায় 20 মিনিট ধরে কিন্তু। তাতে করে আলু একদম গলে গেছে আর মাংস তো অবশ্যই সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখো একদম কষা কষা হয়ে গেছে। তো চলো, সব মশলাপাতি তো দেওয়াই ছিল, তো এখন আমি নামিয়ে নেবো তরকারিটা। নামানোর পর চিকেন কষাটা কত সুন্দর দেখতে লাগছে দেখো, যেই দেখবে তার কিন্তু জিভে জল আসবে। তো চলো আরো বেশি সুন্দর দেখার জন্য কিন্তু এই শীতের সময় ধনে পাতা তো প্রত্যেকের বাড়ি থাকে, তাই আমার বাড়িতেও কিন্তু প্রচুর পরিমাণে ধনে পাতা আছে, তাই উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এতে দেখো আরো সৌন্দর্যটা যেন ফুটে উঠেছে।
চিকেন কষা তো পুরো রেডি। আর এদিকে যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটা থিকনেসটা দেখাচ্ছি। দেখো ব্যাটারের মধ্যে এই যে আঙুলটা ডোবালাম, আর এই দেখো আঙুলের মধ্যে কিছুটা অংশ জড়িয়ে আছে আর কিছুটা কিন্তু ঝরে যাচ্ছে, মানে এক্সট্রা অংশটা কিন্তু ঝরে গেল। তো এইরকমই কিন্তু ব্যাটারটাকে করতে হবে। এবার দেখো এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি। তোমাদের হাতের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে তাহলে কিন্তু যে কোনো প্লাস্টিকও নিতে পারো। একটা গ্লাসও নিয়েছি, গ্লাসের মধ্যে এই যে পাইপিং ব্যাগটা দিয়ে দিলাম, এতে করে কিন্তু ব্যাটারটা দিতে সুবিধা হবে। বেশিরভাগটাই ভরে নিলাম। এবার এই যে একটা গার্ডার নিয়েছি, গার্ডারের সাহায্যে এটাকে খুব ভালোভাবে বেঁধে দেবো। পেঁচিয়ে নিলাম একটু। এই দেখো পাইপিং ব্যাগে পুরোপুরি ভরে নিয়েছি। এবারে এই অংশটা সরু করে কেটে নেব। উনুনে চাটু বসিয়ে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেল জল ছিটিয়ে দেবো। তেল জলটা এবার ফেলে দেবো। এদিকে পাইপিং ব্যাগটা একদম সরু করে কেটে নিয়েছি। এবার দেখি জাল পিঠাগুলো কেমন হয়। দেখো কি সুন্দর জাল জাল মতো হয়েছে পিঠাটা। আর এই দেখো কত সহজে উঠে আসে। এই দেখো একটা পুরো জালের মতো তৈরি হয়েছে। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো আরো একটা জালি পিঠা তৈরি হয়ে গেছে। আর এই দেখো খুব সহজে কিন্তু পিঠাটা উঠে এলো, দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো চলো প্রত্যেকটা আমি এইভাবে বানিয়ে নিই।
এই দেখো কি সুন্দর pithe.
তো ওদিকে তো কুটুস খাওয়া শুরু করে দিয়েছে চিকেন কষা আর জালি পিঠা। আর জালি পিঠাগুলো দেখো আমি দু রকম ভাবে বানিয়েছি। একটা দেখো যেভাবে আমি জালি পিঠাগুলো তৈরি করেছিলাম ঠিক তেমন ভাবেই রেখেছি, আর একটা কিন্তু এইভাবে ত্রিকোণভাবে ভাঁজ করে নিয়েছি। কোনটা বেশি দেখতে সুন্দর লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো আমাদেরও খিদে পেয়ে গেছে, আমরাও খেয়ে দেখি কেমন হয়েছে। বাবা এ নাও, মা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
কি খাবো, খাওয়ার আগে জিভে জল এসে গেছে। কি সুন্দর দেখতে জালি পিঠা।
সিদ্ধ হয়েছে ভালো বাবা মাংস?
খুব ভালো সিদ্ধ হয়েছে,
সত্যি এত সুন্দর টেস্ট হয়েছে, কি বলবো, অপূর্ব অপূর্ব। আর এই জালি পিঠার সাথে mangsokosa একদম পুরো জমে গেছে।
অসাধারণ, কিছু বলার নেই। এত সুন্দর টেস্ট হয়েছে মা, কিছু বলার নেই।
আমি কিন্তু ওই হাত জালি পিঠাটা করতে পারি, বৌমার মতো এরকম জালি পিঠে করতে পারি না।
আর আমি ওইটা পারি না বলে এইটা করেছি।
পৌষ পার্বণের দিনে এই pithe বেশি করে করবে। আমি গুড় তো আনবোই, খেজুরের গুড়।
হ্যাঁ, এটা কিন্তু chickenkosa বাড়িতে সবসময় থাকে না, আজকে আমাদের বাড়িতে চিকেন ছিল বলে তাই আমি বানালাম, আর তা না হলে খেজুর গুড় ব্যাপক লাগবে কিন্তু গরম।
দারুণ। তোমরা বন্ধুরা এইভাবে বাড়িতে তৈরি করে খাবে, খুব ভালো লাগবে। তোমাদের খেতে খেতে চারটে খেয়ে নিলাম।
খাও খাও, ভালো লাগলে তো অবশ্যই খেতে হবে।
আমরা কিন্তু পৌষ পার্বণে একবার pithe খাই, কিন্তু বৌমা এই পর্যন্ত করে আমাদের 5-7 pithe খাওয়ানো হয়ে গেল।
তা আমি 10-এ 10 দিলাম, বেশি দেওয়ার ইচ্ছা আছে, বেশি দিতে পারলাম না।
সত্যি, হ্যাঁ হ্যাঁ সত্যি বৌমা, তুমি এত সুন্দর একটা খাবার আমাদের সবাইকে খাওয়ালে, তো তোমার 10-এ 10 দিলাম।
ওইটা ওইটা দাও, ওইটা চামচটা দাও।
কত নাম্বার দেবে?
ওতে দাও।
তো বন্ধুরা, আজকের এই জালি pitha আর চিকেন কষাটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা।
নাম নাম নাম।